মোদিজি গত পনেরোই অগাস্ট আপনাদের স্মরণে আছে, স্বাধীনতা দিবসে লাল কেল্লা থেকে ওনার ভাষণের সবটাই লক্ষ্য ছিল বিহার নির্বাচন। এ নিয়ে বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণের এই চেষ্টাগুলি আমি এগুলির উল্লেখ করব। আমি শুধু ওনার দেওয়া প্রতিশ্রুতি দু তিনটে বিষয় শুধু আমি আজকে রাজ্যবাসীর জ্ঞাতার্থে আপনাদের মাধ্যমে আমরা এটা তুলে ধরব এবং রাজ্য সরকারের গোচরে কর্ণে নিয়ে যাওয়ার আমরা চেষ্টা করব। সেই হিসাবে যেটা বলতে চাই, আলোচনা বক্তব্যে একটা ছিল আমাদের দেশে ভয়াবহ যে অন্যতম সমস্যা বেকারি, এ নিয়ে বক্তব্য ছিল এই অর্থবর্ষে সাড়ে তিন কোটি কর্মসংস্থান করা হবে, চাকরির ব্যবস্থা করা হবে এই অর্থবর্ষে। তার সাথে ঘোষণা করেছিলেন আসছে দেওয়ালিতে দেশবাসী প্রতি একটা গিফট, সে গিফটে যা থাকবে সেটা হচ্ছে প্রায় ওষুধ সহ সমস্ত পণ্যের দাম মানুষের নাগালের মধ্যে চলে আসবে। সার্বিক ঘোষণা পরবর্তী সময়ে দেওয়া হবে জিএসটি কর বিন্যাস। এ ছিল একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে বিষয়গুলি ছিল এগুলি সরকারি তথ্য, আমার বক্তব্য বা কংগ্রেস, জাতীয় কংগ্রেস বা প্রদেশ কংগ্রেসের বক্তব্য না। এতে শুধু সরকারি ত্রৈমাসিক, আপনারা জানেন যে সরকারের ত্রৈমাসিক আর্থিক আমাদের কর্মক্ষেত্র এই বিষয়গুলি এবং শ্রম দিবস এই বিষয়গুলি নিয়ে আমাদের এবং জেডি জিডিপি এই বিষয়গুলি নিয়ে সরকারি যে রিপোর্ট, সেই রিপোর্টটা দুটো তিনটে বিষয় আমি শুধু তুলে ধরছি। গত সেপ্টেম্বরে সরকার, কেন্দ্রীয় সরকারের যে তথ্য পরে তাদের মনোভাবটা কি, এবং ওনারা এসে বিবরণ দিয়েছিল সংবাদ মাধ্যমে, আমরা দেখেছিলাম রাজ্যের দেশের নয় রাজ্যের মানুষ উৎফুল্ল, যেন জিএসটিটা জওহরলাল নেহরু বা রাহুল গান্ধী চালু করেছে, আর কোন এটা বিন্যাসটা কমিয়েছে মোদী সরকার, ব্যাপারটা ভাবটা ছিল এরকম। এখন শুধু আমাদের দাবি থাকবে যে রাজ্য সরকার পুনরায় এই বাজারে তাদের সোর্স দিয়ে বা নিজেরা এই যে মূল্য যেটা আমি উল্লেখ করলাম এটা যাচাই করে দেখব। যদি দেখা যায় যে আমরা তথ্য ভুল তথ্য পরিবেশন করে মানুষকে বিভ্রান্ত করছি, তাহলে আমাদের নিন্দা বাক্য করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সরকারের কাছে দাবি আপনাদের মাধ্যমে দাবি হচ্ছে সরকার পর্যবেক্ষণ করে প্রকৃত কি এই যে দর দাম আছে তার একটা তথ্য জনসমক্ষে প্রকাশ করার জন্য এটা এই দাবিটা আমরা উপস্থিত করছি।